সম্পূর্ণ হাতের কাজের নকশি কাঁথা। হ্যাঁ, মাত্র দুইশো টাকা এবার আমাদের বেবি নকশি কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন Gharjhuri-তে। তবে একটা বিষয়, বাজারে সচরাচর আপনারা নকশি কাঁথা পাচ্ছেন ত্রিশ বাই বত্রিশ ইঞ্চি, যেটা একদম সর্বোচ্চ সাইজটা। তবে আমাদের কাছে পাচ্ছেন বত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি। এই সাইজটা আপনারা বাজারে আর কোথাও পাবেন না। তবে ন্যূনতম ছয় পিস অর্ডার করতে হবে। আমরা কালার ভেরিয়েন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অর্ডার করতে শুধুমাত্র আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। পাঁচ ছয় পিসের ঊর্ধ্বে আপনারা যত খুশি তত পিস অর্ডার করতে পারবেন। কালার ভেরিয়েন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র দুইশো টাকায়। কমপক্ষে ছয় পিসের অর্ডার প্রযোজ্য। এটা হচ্ছে কালো কালারের মধ্যে, প্রত্যেকটা কাঁথা ডাবল লেয়ারের। এগুলো একদম soft fabric, soft cotton fabric, সম্পূর্ণ সুতি কাপড়ের। এগুলো কোনো প্রকার মেশিনের ছোঁয়া নাই, সম্পূর্ণ হাতের সেলাই। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালার, মাত্র দুইশো টাকায়। আশা করি এই সাইজটা আপনারা বাজারে কোথাও পাবেন, একদম ইঞ্চি ট্যাপ নিয়ে মেপে নিতে পারবেন। বত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে সাদা কালারের মধ্যে, প্রত্যেকটা কাঁথা ডাবল লেয়ারের। অর্ডার করতে শুধুমাত্র আমাদের ইনবক্স করুন।